আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এই গরমে স্টাইল করতে আপনাদের জন্য সব থেকে জনপ্রিয় হ্যান্ড ব্লক বাটিকের একেবারে নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেটের অ্যাড্রেসই আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আমি ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো পার্পেলের মধ্যে কত সুন্দর একেবারেই ইউনিক একটি ডিজাইন, হ্যান্ড ব্লক করা আছে। এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার কম্বিনেশন করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের ভিতরে, খুবই কমফোর্টেবল হবে, অনেকদিন পরতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হ্যান্ড ব্লক বাটিকগুলোর সাথে কিন্তু সব কিছু পার্ট টু পার্ট করা থাকে। যেমন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাটে দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি কালারেরই সুন্দর করে ডিজাইনগুলো খুলে দেখাবো যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে চলে আসে, জাস্ট ইমাজিন ড্রেসটা যখন পরবেন কতটা ভালো লাগবে। এই গরমে একদম নিজেকে স্টাইল লিস্ট রাখতে তাহলে কিন্তু এই ড্রেসগুলি যথেষ্ট। দেখেন কত সুন্দরভাবে সামনে টার্সেল করা আছে আর ড্রেসের লুকিংটা ওয়াও, চমৎকার একটি লুকিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে রেডের মধ্যে সবার ফেভারিট একটি কালার। এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, একদম টোটাল এটাই কিন্তু হ্যান্ড ব্লক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি যেটা ডিসক্রিপশন আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে রেখেছি, আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। অবশ্যই যারা স্পেসিফিক কোনো ডিজাইন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আগে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, যেহেতু এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, সব ডিজাইন সবসময় কিন্তু অ্যাভেলেবলও থাকে না। সো আপনারা অবশ্যই আগে নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ডিজাইনের লুকিংটা কতটা সুন্দর। লাস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালারই আপনাদের ভালো লাগবে এবং যে কোনো আপুকেই মানাবে। একদমই পিওর কটনের এই ড্রেসগুলি পরতে যেমন কমফোর্টেবল, দেখতেও কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক লুকিংয়ে আপনাকে রাখবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা রেডের মধ্যে, কন্ট্রাস্টটা দেখেন কতটা দারুণ কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, কতটা ভালো লাগবে, এত সুন্দর ড্রেস হলে আর কিছু লাগে বলেন। সুতির ভিতরে একদমই প্রিমিয়াম মানের ড্রেসগুলি, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ব্লক বাটিকের ড্রেসগুলি প্রাইস আপনারা সবাই জানেন, দ্যাটস হচ্ছে একটু দেরি হয়েছে বলতে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।